আসসালামু আলাইকুম আহমতুল্লা নারী জাতি কোথা থেকে কীভাবে সৃষ্টি হয়ে এসছে আসুন আমরা সেই বিষয়ে জেনে নিই নারী জাতি পুরুষেরই অংশ এবং ধারণাগত সিদ্ধা অনুষ্ঠানের পর আল্লাহ আদমের জুড়ি হিসাবে তার অবয়ব হতে একাংশ নিয়ে অর্থাৎ তার পাজর হতে তার স্ত্রী হাওকে সৃষ্টি করলেন মাটি থেকে সৃষ্টি হওয়া আদমের নাম হলো আদম এবং জীবন্ত আদমের পাজর হতে সৃষ্টি হওয়া তার স্ত্রীর নাম হলো হাওয়া অতঃপর তাদের উদ্দেশ্যে আল্লাহ বললেন তোমরা দুজনে জামনাতে বসবাস করো ও সেখান থেকে যা খুশি খেয়ে বেরো তবে সাবধান এই গাছটির নিকটে যেও না তাহলে তোমরা সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে এতে বোঝা যায় যে ফেরেস্তাদের সিরদা কেবলমাত্র আদমের জন্ম ছিল হাওয়ার জন্য নয় দ্বিতীয়ত সিরদা অনুষ্ঠানের পরে আদমের অবয়ব থেকে হাওয়াকে সৃষ্টি করা হয় করবে নয় তিনি পৃথক কোনো সৃষ্টি ছিলেন না এতে পুরুষের প্রতি নারীর অনুগামী হওয়া প্রমাণিত হয় আল্লাহ বলেন পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল অতপর বহিকৃত তার প্রথম টার্গেট হিসাবে আদম হাওয়ার বিরুদ্ধে প্রতারণার জাল নিক্ষেপ করল সে মতে সে প্রথমে তাদের খুব আপনজন বলে গেল এবং নানা কথায় তাদের বোলাতে লাগল এক যে সে বলল আল্লাহ যে তোমাদেরকে ওই গাছটির নিকট যেতে নিষেধ করেছেন তার কারণ এই হলো তোমরা তাহলে ফেরস্তা হয়ে যাবে কিংবা তোমরা এখানে চিরস্থায়ী বাসিন্দা হয়ে যাবে সে অতঃপর খসম খেয়ে বলল যে আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী এভাবেই সে আদম ও হাওয়াকে সম্মত করে বলল এবং তার প্রতারণার জালে আটকে গিয়ে তারা উক্ত নিষিদ্ধ বৃক্ষের ফল আসবদান করল ফলের সাথে সাথে তাদের গুপ্তাঙ্গ প্রকাশিত হয়ে যায় এবং তারা তড়ি গড়ি গাছের পাতা দিয়ে তা ঢাকতে লাগল আল্লাহ তাদেরকে ডেকে বললেন আমি কি তোমাদেরকে এই বৃক্ষ থেকে নিষেধ করিনি এবং বলিনি যে শৈতান তোমাদের প্রকাশ্য শত্রু তখন তার অনুত্ত হয়ে বলল হে আমাদের পালনকর্তা আমরা নিজেদের উপর জোরণ করেছি যদি আপনি আমাদের ক্ষমা না করেন তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব আল্লাহ তখন বললেন তোমরা জান্নাত থেকে নেমে যাও তোমরা একে অপরের সূত্র তোমাদের অবস্থান হবে পৃথিবীতে এবং সেখানেই তোমরা একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত রাজি ভোগ করবে তিনি আরও বললেন যে তোমরা পৃথিবীতেই জীবনযাপন করবে সেখানেই মৃত্যুবরণ করবে এবং সেখান থেকেই তোমরা পুনরুদ্ধিত হবে এখানে একটি বিষয় উল্লেখ করা যেতে পারে যে প্রথম কথাই সর্বপ্রথম প্রচারিত হন ইবলিশের কথাই সর্বপ্রথম হাওয়া প্রতারিত হন অতপর তার মাধ্যমে আদম প্রতারিত হন বলে যে কথা চালু আছে কোরআনে এর কোনো সমর্থনই নেই সহি হাদিসে স্পষ্ট কিছু নেই এ বিষয়ে তাফসিরে ইব্ন জরিরে ইব্ন আব্বাস রাজি আহা থেকে বর্ণনা এসেছে তা জয়িব দ্বিতীয়ত জান্নাত থেকে অবতরণের নির্দেশ তাদের অপরাধের শাস্তি স্বরূপ ছিল না কেননা এটা ছিল তৌবা কবলের পরের ঘটনা অথব এটা ছিল হয়তোবা তাকে শিষ্টাচার শিক্ষাদানের জন্য বরং সঠিক কথাই যে এটা ছিল আল্লাহর পূর্ব নির্ধারিত ও দূরদর্শী পরিকল্পনারই অংশ কেননা জান্নাত হল কর্মফল লাভের স্থান কর্মের স্থান নয় তাছাড়া জান্নাতে মানুষের বংশবৃদ্ধির কোনো সুযোগ নেই এজন্য দুনিয়ায় নামিয়ে দেওয়া জরুরি ছিল প্রথমবার আদেশ দানের পরে পুনরায় স্নেহ অনুগ্রহ মিশ্রিত আদেশ দিয়ে বললেন তোমরা সবাই নেমে যাও অতপর পৃথিবীতে আল্লাহ খলিফা হাওয়া হওয়ার মহান মর্যাদা প্রদান করে বললেন তোমাদের নিকটে আমাদের পক্ষ থেকে হেদায়ত অবতীর্ণ হবে যারা তার অনুসরণ করবে তাদের জন্য কোনো ভয় বা চিন্তার কারণ থাকবে না কিন্তু যারা তা প্রত্যাখ্যান করবে ও মিথ্যা প্রতিপন্ন করবে তারা হবে জাহান্নামের অধিবাসী এবং সেখানে তারা অনন্তকাল ধরে অবস্থান করবে উল্লেখ্য যে ছিলেন নিষ্পাত এবং হজরত আদম আল ইসলাম ছিলেন নিঃসন্দেহে নিষ্পাত তিনি ইচ্ছাকৃতভাবে কোনো ভুল করেননি বরং সৈতালনের প্রচারণায় প্রত্যারিত হয়ে তিনি সাময়িকভাবে নিষিদ্ধ বৃক্ষের নিকটবর্তী হওয়ায় নিষেধাজ্ঞার কথাটি ভুলে গিয়েছিলেন এখানে একটি বিষয় লক্ষণীয় যে ইবলিশের ক্ষেত্রে আল্লাহ বললেন তুমি জান্নাত থেকে বেরিয়ে যাও নিশ্চয়ই তুমি অভিশপ্ত অন্যদিকে আদম ও হাওয়ার ক্ষেত্রে বললেন তোমরা নেমে যাও এতে ইঙ্গিত রয়েছে যে ইবলিশ কখনোই আর জান্নাতে ফিরে আসতে পারবে না কিন্তু বন আদমের ইমানদারগণ পুনরায় ফিরে আসতে পারবে ইনশাল্লাহ